অশঙ্ক ওলামা ইকারাম আজকে কারাগারে বন্দী হয়ে আছে রাতের বেলা তাহাজ্জুদ নামাজে তাদের চোখের পানি ধরছে যদি সম্ভব হয় 23 সালের সংকট মোকাবেলার জন্যে বাংলার শ্রেষ্ঠ সন্তান আলেমদের শৃঙ্খলা খুলে দিন মুক্ত আকাশের নিচে তাদেরকে বেড়াতে দিন বাংলাদেশ কুরআন ও সুন্নাহ বিরোধী কুরআন ও সুন্নাহ বিরোধী যত আইন হয়েছে সেই আইনগুলোকে বাতিল করতে হবে বিদায় লগ্নে এই ঐতিহাসিক ময়দান থেকে বাংলাদেশের যারা নীতি নির্ধারক অভিভাবক তাদের উদ্দেশ্যে বলছি আপনারা অত্যন্ত সংকিত 23 সালে কি হয় আপনারাও জানেন না আপনারা না জানলো আমরা বহু আগ থেকে আপনাদেরকে রেড অ্যালার্ট দিচ্ছি বাংলাদেশে অভাব হবে না ফুড ক্রাইসিস হবে না হবে না বিদেশি আগ্রাসন হবে না শর্ত আছে মজলুম আলেম যারা ভিতরে আছে তাদেরকে মুক্ত করে দিন কারণ মনে রাখবেন হাদিস শরীফের মধ্যে এসেছে মসলুমের বদুয়া থেকে বাঁচব মসলুমের বদুয়ার আমার আল্লাহর মাঝখানে কোনো পদ্মা নাই অসংখ্য হলাম একাম আন্দোলনের সংকট মোকাবেলার জন্য বাংলার শ্রেষ্ঠ সন্তান আনন্দের শৃঙ্খল খুলে দিন মুক্ত আকাশের নিচে তাদেরকে বেড়াতে দিন বাংলাদেশের কোরআন ও সুন্না বিরোধী করানো বিরোধী যত আইন হয়েছে সে আইনগুলোকে বাতিল করতে হবে আর আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বসেন আপনারা সিদ্ধান্ত নিয়েছেন তেইশ সাল থেকে নবম দশম শ্রেণীতে ইসলাম শিক্ষার পরীক্ষা হবে না মাননীয় প্রধানমন্ত্রী আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি যদি সাল থেকে থেকে ইসলাম ইসলাম শিক্ষা উঠিয়ে দেন আগামী বছর পরে শিক্ষাকে না পেয়ে পক্ষান্তরে দারুইনের বিবর্তন বাদ পড়ে এদেশের ঘরে ঘরে নাস্তিক তৈরি হয়ে যাবে আপনার করা মডেল মসজিদে নামাজ পড়ার মুসল্লি পাবেন না মাদ্রাসায় ছাত্র খুঁজে পাবেন না পীরের খানকায় কোনো মুরিদ থাকবে না অতএব 23 সাল থেকে নবম দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ইসলাম শিক্ষা বাদ দেওয়ার আত্মঘাতী সিদ্ধান্ত বাতিল করতে হবে বরং নবম দশম শ্রেণী নয় মাস্টার্স পর্যন্ত ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে যদি আমিOath maafa dicchi aaj jodi na koren aalim der ke shatru mone koren je bibod চুনতি শাহমান জেল জবাদ তহরিক খতো বাংলা দেশ জিন্দাবাদ বীর লীলা শরীফের পরে পরম কাঙ্ক্ষিত পরম কাঙ্ক্ষিত মহাজাতের জন্য তার প্রস্তুতি গ্রহণ করুন এখন আমাদের সামনে অনুষ্ঠান Alhamdulillah, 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 Alhamdulillah